যে এই জোট খুব বেশি ভোটের মাঠে হচ্ছে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারবে না এবং তাদের গত এক দেড় বছরের নানা ধরনের কাজকর্মে আমাদের নানাভাবে আশাহত করেছে। নির্বাচনকে সামনে রেখে হচ্ছে এটা নানা সময় সকল দেশেই কোয়ালিশন হয়, নানা ধরনের জোটে তৈরি হয় এবং আমরা দেখছি এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন এটা জোট হয়েছে। আমরা যে কোনো জোটকে হচ্ছে স্বাগত জানাই, কিন্তু আমাদের তো হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী যে দীর্ঘদিনের সংগ্রাম, গত 15-17 বছরের সংগ্রাম, সেই সংগ্রামে আরও অনেকগুলো দলই হচ্ছে আসলে একত্রে জোটবদ্ধ হয়ে আমাদের যুব আন্দোলন আমরা করেছি। ফলে আমাদের প্রত্যাশা ছিল সব থেকে ভালো হইতো যত বড় বৃহত্তর ঐক্য, যারা হচ্ছে এই অঞ্চলের মানুষেরকে ধারণ করে, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, যারা এই অঞ্চলের গণতান্ত্রিক লড়াই সংগ্রামে বুক চিতিয়ে এতদিন লড়াই করে এসেছে, তাদের নিয়ে একটা বৃহত্তর জোট হোক। এখন যেই জোট এখানে হয়েছে, এনসিপি তরুণদের দল, এনসিপির প্রতি বাংলাদেশের মানুষের অগাধ বিশ্বাস এবং আস্থার জায়গা ছিল এই কারণে বলতে হচ্ছে, কারণ তাদের গত এক দেড় বছরের নানা ধরনের কাজকর্মে আমাদের অ্যাজ এ সাধারণ জনগণ হিসেবে আমাদের নানাভাবে আশাহত করেছে। ফলে এই জোট, যদি আমার ব্যক্তিগত অনুভূতি শুনতে চান, আমার কাছে মনে হচ্ছে যে এই জোট খুব বেশি ভোটের মাঠে হচ্ছে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারবে না এবং তাদের উচিত ছিল, এনসিপির উচিত ছিল আরও বৃহত্তর শক্তিগুলোকে সাথে নিয়ে যারা লড়াই সংগ্রামে ছিল তাদের নিয়ে একটা জোট করা।